সারা বাংলাদেশ প্রতিদিন অসংখ্য গাভী চলে যায়, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা গাড়ি লোড হবে, আরো তিনটা গাড়ি আসতেছে। আপনারা যারা গাভী কিনবেন চলে আসবেন। আমার ভিতরে অনেক খামারি ভাইয়েরা আসছে। আমাদের প্রতিদিন 20টা, 25টা, 30টা, 35টা পর্যন্ত গাভী সেল হয়। ধৈর্য সহিত ভালো গাভীগুলো সংগ্রহ করবেন।
আমি এর আগে ওইখান থেকে 5 বার গাভী সংগ্রহ করছি, আজকে আবার পুনরায় আসলাম। এই যে এখানে মানে অনেক ভালো জাতের গরু পাওয়া যায়, আপনার 30 লিটার 35 লিটার দুধের গরু অ্যাভেলেবেল এখানে আছে। মানে যে কেউ আপনারা আইসা এখান থেকে গরু নিতে পারেন নিঃসন্দেহে। হ্যাঁ
আমি তো গরুগুলো আপনাদেরকে দেই, আমি তো দোয়া দেই না, আপনাদের বাসায় দুধ হয় তো?
জি, আপনি মুখে যেটা বলছেন সেটা আমার বাসায় যা বরঞ্চ বেশি হয়েছে, কম হয় নাই।
আচ্ছা, এই কিছুদিন আগে যে গরুগুলো নিয়ে গেছেন ওগুলো রেজাল্ট ঠিক আছে তো?
জি, রেজাল্ট ঠিক আছে।
কত কেজি করে দুধ নামছে?
একটা 28 বলছিলেন, ওটা দুধ পাইতেছি আমি এখন বর্তমান 34।
একটা 28 বলছি, 34 পাচ্ছে। আর
আর একটা আপনি বলছিলেন 30, ওটা 32 পর্যন্ত দুধ।
আলহামদুলিল্লাহ দিচ্ছেন, এই কয়দিন আগে ভিডিও দেখছেন। যারা ভালো গাভী কিনবেন অবশ্যই যোগাযোগ করবেন, আসবেন, দেখবেন প্রতিটা গাভী দামে দরে যাতে মিলাবে, জাত চিনতে হবে, দৌড়াদৌড়ি করলে কাম হবে না। আমার এখানে মেলা ধরনের গরু আছে, একসাথে দেখে ঠান্ডা মাথায় গাভীগুলো সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের বেশ কয়েকটা ফার্স্ট ক্লাস মানের ডবল বডি 25, 30, 30 প্লাসের গাভী আমরা সেল করলাম। 35 কেজি পর্যন্ত গাভী আছে এই জায়গায় আমরা সেল করলাম। ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা এবং বরিশাল। আমরা কোনটা কত টাকা সেল করলাম আমাদের ভিডিওর সাথে দেখেন। গরু দেখেন একটা, এটা 25 প্লাস করবে একদম প্রত্যেকটা গরু জাত পার্সেন্ট। এটা প্রেগনেন্ট ফ্রিজিয়ান ফার্স্ট ক্লাস মানের গাভী। এটা একটা, এটা 27-28-এর গাভী, এটা যাবে ব্রাহ্মণবাড়িয়া, এটা যাবে আমাদের ব্রাহ্মণবাড়িয়া। দেখেন গরু কোয়ালিটি দেখেন। এটা যাবে আমাদের কুমিল্লা মুরাদনগর 22-23-এর গাভী। আমার বড় ভাই অনেক সিনিয়র খামারি। এটা এই গরু দেখেন, এটা যাবে ব্রাহ্মণবাড়িয়া, ট্রিপল বডির গরু। গরু জাত কি, এটা 17 দিন বাকি আছে, এ ক্লাস। আপু আসছেন, এটা এখন 17 দিন বাকি আছে। মাজা দেখেন, মানুষ তলায় যাবে, এত বড় বড় গরু, এ ক্লাস। এটা দুধ করবে 30, ভালো ম্যান 30 প্লাস পাবেন। দেখেন এটা প্রেগনেন্ট, এটা প্রেগনেন্ট এ ক্লাস। দেখেন গরু কোয়ালিটি গুলো দেখেন, এক একটা পার্সেন্ট দেখেন আমাদের গরুগুলার। আমি যেসব গাভী সেল করি এগুলা গরু কিন্তু মিলানো কঠিন ব্যাপার, সেই গরুগুলো আমরা সেল করি খুব হাই পার্সেন্টের গরু। এটাও যাবে আমাদের ব্রাহ্মণবাড়িয়া, এটা 28-30-এর গাভী, ট্রিপল বডির গাভী। দেখেন মান দেখেন। এই ভাইয়া যাবে এটা বরিশাল। এর আগে আমার 5 মাস আগে আমার তিনটা গরু নিছে, আবার এই দুইটা গরু নিছে। দেখেন কোয়ালিটি দেখেন, এটা গাফ, এটাও গাফ, এটা 27-28-এর, এটা 25-এর, একদম পিওর, একদম পিওর ফার্স্ট ক্লাস মানের। এই দুইটা যাবে আমাদের ব্রাহ্মণবাড়িয়া। এই দুইটা বাচ্চা দেওয়া রেডি গরু। এগুলো দুধ থাকবে দুইটা গরুর গ্যারান্টি দিছি 60, দুধ থাকবে 70, দুধ থাকবে 70, 60 কেজি গ্যারান্টি দিছি। এ ক্লাস, এগুলো বাচ্চা দেওয়া রেডি গাবি। আমরা কোন গরু কত টাকা সেল করছি আমাদের ভিডিওর সাথে থাকুন। যারা ভালো গাবি কিনবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ এই ধরনের পিওর গরুগুলো আপনারা পেয়ে যাবেন।
দেখেন কি কয়।
দেখেন একটা গরু, দেখেন গরু কি। আসসালামু আলাইকুম। আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার আসে পারবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমার এই শ্রদ্ধ বড় ভাইয়ারা, আমার অনেক পুরাতন খামারি, আমার এই শ্রদ্ধ বড় ভাইয়া জামালপুর বাসা, এর আগে বেশ কয়েকবার গাভী নিয়ে গেছে, 5-7 বার। আমার এই বড় ভাইয়া বরিশাল বাসা, 5 মাস আগে 3টা গরু নিয়ে গেছে। আমার এই শ্রদ্ধ বড় ভাইয়া কুমিল্লা মুরাদনগর বাসা, উনি আজকে আমার কাছে প্রথম গাভী কিনছে। আরো অনেক ভাইয়ের অপেক্ষায় আছে যেগুলো আমরা এখন দেখাইতে পারতেছি, আমি দেখাই দেই, আমাদের ভিডিওর সাথেই থাকুন। ভাইয়া যারা সারা বাংলাদেশ থেকে গাভী কিনতে চায় সবার উদ্দেশ্যে কিছু বলেন তো। ভাইয়া কিন্তু 2টা গরু নিবে চয়েস করে রাখছে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রিপন, আমার বাসা জামালপুর। আমি এর আগে এখান থেকে পাঁচবার গাভী সংগ্রহ করছি, আজকে আবার পুনরায় আসলাম। এই যে এখানে মানে অনেক ভালো জাতের গরু পাওয়া যায়, আপনার 30 লিটার 35 লিটার দুধের গরু অ্যাভেলেবেল এখানে আছে। মানে যে কেউ আপনারা আইসা এখান থেকে গরু নিতে পারেন নিঃসন্দেহে। মানে
আমি তো গরুগুলো আপনাদেরকে দেই, আমি তো দোয়া দেই না, আপনাদের বাসায় দুধ হয়তো।
জি, আপনি মুখে যেটা বলছেন সেটা আমার বাসায় যা বরঞ্চ বেশি হয়েছে, কম হয় নাই।
আচ্ছা, এই কিছুদিন আগে যে গরুগুলো নিয়ে গেছেন ওগুলো রেজাল্ট ঠিক আছে তো?
জি, রেজাল্ট ঠিক আছে।
কত কেজি করে দুধ নামছে?
একটা 28 বলছিলেন, ওটা দুধ পাইতেছি আমি এখন বর্তমান 34।
একটা 28 বলছি, 34 পাচ্ছে। আর
আর একটা আপনি বলছিলেন 30, ওটা 32 পর্যন্ত দুধ।
আলহামদুলিল্লাহ দিচ্ছেন, এই কয়দিন আগে ভিডিও দেখছেন। আমার এই শ্রদ্ধ বড় ভাইয়া, ওনার বাসা হলো বরিশাল, ওনার মহাজন গরু কিনছিল 3টা, আবার আজকে 2টা ফার্স্ট ক্লাস গাভি কিনছে। ভাইয়া পূর্বে যে গরুগুলা সব ঠিক আছে তো?
হ্যাঁ, আল্লাহর রহমতে সবই ঠিক আছে। যে আপনি যা দুধ বলছিলেন বাচ্চা মনে হয় 2-4 কেজি দুধ আমরা বেশি পাইছি।
আচ্ছা, আবার পুনরায় আসছে বরিশাল থেকে।
পাইছি দিকে আপনি আপনার নিতে আবার দ্বিতীয়বার আসছি।
বরিশাল কিন্তু আমাদের এখান থেকে অনেক দূর, কিন্তু একটা জিনিস মনে রাখবেন, আমরা গাভীগুলো এত যত্ন সহিত পাঠাই, বাংলাদেশের যে কোনো প্রান্তে যাক, সহি সালামতে বাড়ি পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আমার। খুবই কম ভাড়ায় পৌঁছায় দেই। আমার এই বড় ভাইয়ার বাসা হলো কুমিল্লা মুরাদনগর, অনেক ভালো খামারি। আমার কাছে একটা ফার্স্ট ক্লাস মানে গাভী কিনছে, আমি দেখাই দিচ্ছি, দাম বলে দিচ্ছি। ভাইয়া হ্যাঁ, আমার এখানে কেমন জাতমান আছে, আর যারা কুমিল্লা থেকে গরু কিনতে চায়, আমার কিন্তু আজকে 2 গাড়ি গরু কুমিল্লা যাবে।
আসসালামু আলাইকুম।
এই 10 দিনের মধ্যে কুমিল্লা আমার 60টার উপরে গরু গেছে। সব উদ্দেশ্যে কিছু বলেন।
আমি এখন মনে করেন যে নতুন অবস্থায় একটা গরু নিতেছি, রুবেল ভাই পছন্দ করে দিছে, ওই হিসাবে আমি একটা গরু নিতেছি এখন। আর অনেক গরুই নিতেছেন, যারা আসছে তারা বলতেছে যে দুধ যা বলে তার চেয়ে অধিক হয়, 2 লিটার 3 লিটার বেশি হয়।
জি,
তাহলে উনি ভালো লোক, আসতে পারেন আপনারা। আসসালামু আলাইকুম।
আমার এখানে তো কালকে থেকে আসছেন, অনেক খামারি আসছে, ম্যাক্সিমাম তো আমার পুরান খামারি।
জি জি
আমরা একটা জিনিস ফলো করবেন, আমার এখানে যারা গাভী কিনে এই মানুষগুলা বারবার আমাদের কাছে আসে, 5 বার, 7 বার, 10 বার, 15। ভিতরে একটা ভাইয়া আসছে, 16 বার গাভী নিছে আমার কাছে, এখনো আমার খামারে আছে, আরো গরু নিতে আসছে।
জি,
আপনারা যারা ভালো গাভী কিনবেন চলে আসবেন। আসলে ভালো জাত কিনতে
ওনার ব্যবহার অনেক ভালো, আপনারা আসতে পারেন, কোনো অসুবিধা নেই। খানা থাকা খুবই ভালো।
ম্যানেজমেন্ট।
ভালো জাত কিনতে না পারলে কিন্তু গরুগুলাকে আপনারা ভালো করতে পারবেন না।
গাভীও জাতের জাতের যায় গাভী অনেক ভালো, আপনারা নিতে পারেন।
জি জি, আমরা এই গরুগুলা কোনটা কত টাকা সেল করলাম আমি দাম বলে দিচ্ছি। আমরা কিন্তু নিজ দায়িত্বে খুবই কম ভাড়ায় গরুগুলা সারা বাংলাদেশ পৌঁছায় দিব। দুইটা গাভি আমরা সেল করছি, বাচ্চা দেওয়া রেডি গাভি। এই দুইটা গরু যাবে আমাদের ব্রাহ্মণবাড়িয়া। দুইটা গরু 70 কেজি দুধের গাভি, 7,10,000 টাকা দাম, এক ক্লাস এ ক্লাস রেডি গরু। এটা আর এটা, এটা দুইটা নিচে আমার বরিশালে ভাইয়া, এই দুইটা নিচে আমার কাছে 5,80,000 টাকা দিয়ে, 5,80,000 টাকা। আর এই গরুটা দেখেন, গরু ব্রিড দেখেন, ব্রিডের মধ্যে বোঝানো যায় না, মাজা দেখেন, শেপ দেখেন, শঙ্কর ফ্রিজিয়ান 28 থেকে 30-এর গাভি একটা, এটা 30-এর গাভি দেখেন দুটা, এটা 28-30-এর গাভি, এটা আরো 17 দিন সময় আছে, ফাইন বেলা বডি। তিনটা, এটা না, এটা একটা 27-28-এর চারটা, এটা 25 প্লাসের পাঁচটা, পাঁচটা গরু সেল করছি আমরা 15.5 লাখ টাকা। এটা মুরাদনগরে ভাইয়া নিছে আমার সিনিয়র খামারি, এটা নিছে 2,55,000 টাকা, 22-23-এর গাভি। আমরা যারা ভালো গাভি কিনবেন অবশ্যই যোগাযোগ করবেন, আসবেন, দেখবেন প্রতিটা গাভি দামে দরে যাতে মিলাবে, জাত চিনতে হবে, দৌড়াদৌড়ি করলে কাম হবে না। আমার এখানে মেলা ধরনের গরু আছে, একসাথে দেখে ঠান্ডা মাথায় গাভিগুলো সংগ্রহ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।